হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, এখনও কিন্তু ব্রাশ করা কমপ্লিট হয়নি, তখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, মানে যেগুলো সকালবেলার করার করার কাজ থাকে সেগুলো আর কি করা হয়ে গেছে। তারপরে ব্রাশ করে নিচ্ছি। আমাদের উঠোনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে পায়চারি খেতে খেতে আর কি ব্রাশটা করে নিই সকালবেলা। তো তারপরে যে আমাদের চাপ কলে আমি এখন মুখ ধুয়ে নিচ্ছি। আর আমাদের চাপ কলটা হচ্ছে একদম এক কোনার সাইডে, মানে আমাদের উঠোনের এক কোনার সাইডে আমাদের চাপ কলটা রয়েছে। তো চলো, মুখ টুক ধোয়া তো হয়ে গেছে আজকে ভালোই, মানে এখন দেখছি রোদ বেরিয়েছে, আবার পাঁচ মিনিট পরে দেখছি আর রোদ বেরোচ্ছে না। মানে এখন আমি হঠাৎ করে ভাবলাম যে আজকে একটু জামা কাপড় কাচবো, তারপরে ঘরে গেছি, মুখ টুক মুছেছি, মোছার পরে দেখছি আকাশটা একদম মেঘলা হয়ে আসলো। তারপরে ভাবলাম যে না থাক, আজকে আর কাচবো না, যদি আবার বৃষ্টি ফিষ্টি চলে আসে থাক, পরের দিনই কাচবো। তো সমস্ত কিছু আবার জামা কাপড় গুছিয়ে রেখেছি, কাচবো বলে আর কি। তো এই যে ঘরে চলে এসেছি, আর আমাদের ঘরে তো লাইট ছাড়া কিছু দেখাই যায় না, কারেন্ট যখন থাকে না তখন যে কী যে অসুবিধা হয় আর কি বলবো। আর এই যে তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকবো, ও কিন্তু এখনও ওঠেনি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এবার ওকে ডাকবো, ওঠার টাইম হয়ে গেছে আর কি। তো তারপরে ওকে ডেকে দেবো, ডেকে দিয়ে তারপরে স্নান টান করতে যাব। তো ওকে ডেকে তুলে দিয়েছি, তুলে দেওয়ার পরে আমি এখনও স্নান করতে যাইনি, আমি বিছনার চাদরটা একটু বদলে নিচ্ছি। যে চাদরটা ছিল পাতা, সেই চাদরটা তুলে নিলাম, তুলে নিয়ে এর উপরে আর একটা মানে অন্য চাদর পাতবো। আর সমস্ত কিছু মানে চাদর টাদর তুলে বালিশের কভার টভার খুলে আর অন্যগুলো পরিয়ে নিচ্ছি। আর যেগুলো খুললাম সেগুলো সমস্ত কিছু আবার এক জায়গায় জড়ো করে রেখে দিলাম, কারণ আজকে কাচবো না কালকে কাচবো, তো সেই জন্য রেখে দিয়েছি সব জড়ো করে। তো এই যে বিছনাটা দেখতে পাচ্ছ গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরের এই বিছনা টিছনা গোছানোটা স্নান করতে যাওয়ার আগেই যদি করা যায় না খুবই ভালো লাগে, কিন্তু আমার তো সেটা হয় না প্রতিদিন।
তো সমস্ত কিছু করেই বিছনা চাদর টাদর মানে পাল্টে আবার অন্য চাদর পাতলাম, তো সেই কারণে আজকে দেরি হয়ে গেল স্নান করতে। এখন বাজে হচ্ছে নটা একতিরিশ। আর আবার এখন একটু শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবো। শ্যাম্পু করাই আছে, তাও আমি কেন শ্যাম্পু করবো, কারণ আগের দিন মেকআপ করেছিলাম, চুলের চুলে আরও ধরো কার্ল কার্ল করা হয়েছিল, তো সেই জন্য আর কি শ্যাম্পুটা করতেই হবে। আর এই যে একটা ফুলের মালা আমার খোপায় ছিল, সেই মালাটা রেখে দিয়েছি আমি এইখানটায় ঝুলিয়ে, কারণ এই জুঁই ফুলের সেন্টটা আমার ভীষণ সুন্দর লাগে। আর ঘরটা পুরো সেন্ট হয়ে গেছে এই ফুলেতে, মানে এই একটা ফুলের মালাতে ঘরটাই পুরো সেন্ট হয়ে গেছে।
তো ঠিক আছে চলো, ওই যে এখন বাজে হচ্ছে নটা বত্রিশ বেজে গেছে, আমি স্নান টান করে আসি। স্নান টান করে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আজকে আমি আর কোনো কিছু কাচ্ছি না, ওই যে জামা কাপড় তোমাদের দাদা ভাইয়ের আমার, তারপরে বিছনা চাদর টাদর ওইখানটাই যে ভাঁজ করে আমি রেখে দিয়েছি, কারণ কালকে কাচবো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, সেরকম রোদ বেরোচ্ছে না, কেচে নিয়ে আবার সেই মুশকিলে পড়বো, একবার ওপরে যাও একবার নিচে আসবো, সেই তোলাতুলি করতে করতেই হাঁপিয়ে যাবো। সেজন্য আজকে আর কাচছি না, আর ভালোও লাগছে না আজকে কাচতে, খুবই ঘুম পাচ্ছে, ঘুম আজকে ভালো মতন হয়নি। আর কালকে যেহেতু অনেকটা ধকল গেছে সেই জন্য আজকে আর একটু ঘুমানো প্রয়োজন, সেই জন্য আমার খুব এনার্জিটা লো লাগছে, সেই জন্য আর কি কাচলাম না, থাক কালকে কেচে নেবো যদি রোদ বেরোয় তো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আজকে এখন আমার স্নান টান হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে দশটা সাতাশ। স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাতটা খেয়ে মনে হচ্ছে শান্তি। আর কালকে দুপুরবেলা ভাত খাইনি, তো মনে হচ্ছে যে ভাত কতকাল ভাত খাইনি, কিন্তু রাতে ভাত খেয়েছিলাম, কিন্তু অনেক খিদে পেয়ে গেছিলো, সেই হিসেবে ভাত খেতে পারিনি এবং ভাত খেয়ে পুষায়নি, মানে মন ভরেনি, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য তো সেই জন্য এখন আমার সকালবেলার ফেভারিট খাওয়া হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে আলু ভাতে মাখা এবং ডিম ভাজা, ব্যাস এটা হচ্ছে আমার সকালবেলা একদম বেস্ট খাবার। তো এরকম মানে খেলাম ওইগুলো দিয়ে ভাত, মনে হচ্ছে মানে শান্তি পেলাম ওরকম ভাত খেয়ে, মাংস টাংসেরও প্রয়োজন নেই, ওরকম লাল লাল করে আলু ভাতে মাখা বেশ ভালো লাগে কিন্তু। আর হচ্ছে এখন আমার স্নান টান হয়ে গেছে, সেই কারণে এখন দেখছি যে বাইরে ঝল ঝলমল করে রোদ উঠেছে, দেখো ঝলমল করে রোদ উঠেছে। কি আর করা যাবে, আমার তো যেহেতু স্নান টান হয়ে গেছে, জামা কাপড়গুলো যার জন্য আমি কাচতে পারলাম না রোদ ওঠেনি বলে, আর স্নান হয়ে যাওয়ার পরে দেখছি ঝলমল করে রোদ উঠেছে আকাশে। তো যাই হোক চলো একটু পরে রান্না করতে যাব, এখন একটু বসি, চলো বেলার দিকে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
এখন কিন্তু দুপুরবেলা, আর দুপুরবেলা আমি এখন রান্না করছি, আর রান্না বসানো রয়েছে ওইদিকে, আর আমি এদিকে আমাদের বারান্দার গেটের এখানটায় বসে আছি। মানে ঝোল ফুটছে আজ আর কি তরকারি, সেজন্য ঢাকা দেওয়া রয়েছে। আর আমি এখানটা এসে বসলাম, কারণ ভীষণ গরম রান্নাঘরের ভেতরে। আর এই দেখো হাতে আমার পুড়ে গেছে, মানে দুই দিন আগে এইটা হয়েছিল, মাছের ডিম ছিটকে এসে পড়েছে আর ফোসকা পড়ে গেছিলো, আর ফোসকাটা কিন্তু ফেটেও গেছে, একটা ঠোলা পড়ে গেছিলো, সেই ঠোলাটা ফেটে গেছে, খুবই মানে ব্যথা ব্যথা রয়েছে। আর আজকে আবার আর এক জায়গায় ছাঁকা খেলাম, মানে কি বলবো, ওই দুদিন ধরে আমি ছাঁকা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। হাতের ওই জায়গা মানে হাতের আর এক জায়গাতে ছাঁকা খেয়েছি আজকে, দুদিন আগেই ফোসকাটা পড়েছিলো, একদম ফুলে গেছিলো, সেটা ভাগ্যিস ফেটে গেছে, নইলে আবার কতদিন যে থাকতো ওরকম কে জানে। তো তারপরে এই যে যেগুলো রান্নার বাকি ছিল সেটা করে নিচ্ছি। আর একটু আগে তো ঝোলটা ফুটছিলো বললাম, সেই তরকারিটা নামিয়ে দিয়ে তারপরে শাক ভাজবো বলে বসিয়ে দিলাম কড়াতে। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে মাগুর মাছ, আমি না মাছের নামই ভুলে যাই শুধু। তো এটা মাগুর মাছ, আর মাগুর মাছ আমি খাই না, সেই জন্য করেছি ডিমের ঝোল। তো চারটে ডিম করেছি, দুবেলা মানে হয়ে যাবে আর কি সবার, সেই জন্য চারটে করে নিয়েছি। দুটো করবো ভাবলাম, তারপরে ভাবলাম যে আরও দুটো এক্সট্রা করে নিই, রাতেও যদি মাছের তরকারি কম পড়ে তো ডিমের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ওদিকে ডিমের ঝোল তো দেখালাম তোমাদেরকে। আর এটা হচ্ছে মূলো শাক ভাজা, আর তার মধ্যে একটু একটু মূলো ছিল, মানে গোড়ার দিকে একটু মূলো ছিল, তো সেই মূলোটাই কুচিয়ে শাকের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, একসাথে ভেজে নেওয়া হয়ে যাবে।
তো সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধ্যেবেলা এখন যাচ্ছি একটু বাজারের দিকে, মানে আমার মামা শ্বশুরের মেয়ে এসেছে, তো সে কী কী কেনাকাটা করবে সেই জন্য যাব মামির সাথে, আমার শাশুড়ি, আমরা সবাই অনেকেই যাচ্ছি, মানে মা বাড়ির সবাই, আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, আমি, আমার শাশুড়ি সবাই যাচ্ছি। আর আমিও ভাবছি একটা কিছু কিনবো, মানে পিস, চুড়িদারের পিস টাইপের কিছু কিনবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। সবাই বাইরে দাঁড়িয়ে আছে আমার জন্য, মানে সবাই চলে এসেছে, তারপরে আমি যে চুড়িদার ফুড়িদার পরলাম, এই দেখো এই চুড়িদারটা পরলাম, সেই একবার না দুবারই পরা হয়েছিল, তারপরে আর পরা হয়নি, তো এইটা বার করে পরলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো টোটো করে আমরা সবাই মিলে চলে এসেছি এই দোকানটাতে। আর এই দোকানে সেলাইয়ের সমস্ত জিনিস পাওয়া যায়, মানে মানে একটা জিনিস বানাতে ধরো সেলাই মেশিনের সমস্ত মেটেরিয়ালস এই দোকানটাতে পাওয়া যায়। তো সেই এই দোকান থেকে আমি চুড়িদারের পিস কিনেছি এবং পাটিয়ালি প্যান্ট বানানোর জন্য পিস কিনেছি, সেগুলো সমস্ত তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো। আর মানে ওখানে গেছিলাম এই যে আমার এই ননদের জন্য, মানে ননদ অনেক কিছু কিনলো, সেই জন্য এই দোকানে গেছিলাম। তারপরে আমি ভাবলাম যে অনেক দিন ধরেই আমি চুড়িদারের পিস কিনবো কিনবো ভাবছিলাম, তা আমি তাহলে একটা কিনেই নিই, তো সেই জন্য কিনে নিয়েছিলাম। তারপর ওখান থেকে এসে আমরা চলে এসেছি আমাদের শান্তিপুরের হাটে। তো এটা হচ্ছে কাপড়ের হাট। তো এই এখান থেকেও একটা শাড়ি নেবে, পুজোর শাড়িই নেবে ধরো, সেই জন্য এই হাটে আসা আর কি। তো এখান থেকে শাড়ি সব চয়েস করা হচ্ছে। প্রত্যেকটা শাড়ি এতটা সুন্দর কি বলবো, শান্তিপুরের শাড়ি পছন্দ হবে না এটা তো হতেই পারে না। কত দূর দূর থেকে শান্তিপুর থেকে শাড়ি নিয়ে যাচ্ছে। তো আর আমরা শান্তিপুরে এসে আমাদের মানে থাকি আমরা, শান্তিপুরের শাড়ি পছন্দ হবে না এটা তো হতেই পারে না, তাই না? যেই শাড়িটা দেখছি সেইটাই পছন্দ হচ্ছে, এমন একটা ব্যাপার। প্রত্যেকটা শাড়ি পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু এখন তো নেবো না, পছন্দ করেও কোনো লাভ নেই, পুজো এখনও দেরি আছে, সেই জন্য পুজোর মানে এখন শাড়ি নিচ্ছি না। তো ফাইনালি চয়েস করা হয়েছিল যে এই শাড়িটা, হাতে যেই শাড়িটা ছিল, তো লাস্ট ফিনিশিংয়ে গিয়ে ওই শাড়িটাও নেওয়া হলো না, অন্য আর একটা শাড়ি নেওয়া হয়েছে। সেই শাড়িটা আর দেখাতে পারিনি, আমি ভুলে গিয়েছি, দেখা দেখা মানে দেখাবো তোমাদেরকে, আমি একদমই ভুলে গেছিলাম। তো এই যে এই দোকানটা থেকেই কিন্তু শাড়িটা নেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে আমাদের ওই শান্তিপুরের হাটের দোতলার ওপরে রয়েছে দোকানটা। তারপরে ওইখান থেকে শাড়ি টাড়ি কিনে বেরিয়ে চলে এসেছি আমাদের বাজারে। তো এই বাজার থেকে সবাই সিঙ্গারা কিনে সিঙ্গারা খেলাম একটা করে সবাই। তারপরে এখান থেকে এখান থেকে বিরিয়ানি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রায় বাড়ির কাছেই একটা দোকান। তো আমাদের মানে একদম প্রপার শান্তিপুরের দিকে যাওয়া হয়নি, সেজন্য ওইখান থেকে বিরিয়ানি নেওয়া হয়নি। তো এই এইটা আমাদের নতুন হয়েছিল আমাদের বাড়ির কাছে দোকানটা, তো সেই দোকানে নতুন বিরিয়ানি করছিলো, একটু টেস্ট করে তো দেখতেই হবে তাই না। তো ওই দোকান থেকে আর কি বিরিয়ানি নিয়ে নিয়েছিলো দুই প্লেট। তো তারপরে হচ্ছে আমরা চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে। এখান থেকে যে আমার এই পুচকে দেওরটা একটা জ্যামিতি বক্স নিল। তারপরে এখানে আমার ননদ আর কি পুজোর সব শপিং করছে আজকে, মানে জুয়েলারি কিনবে এই দোকান থেকে। আর এই দোকানে আসলে আমার তো চোখ একদম আটকে যায় এখানেই, মনে হয় যে এখানেই থেকে যাই আর সমস্ত কিছু নিয়ে চলে যাই। এই চুড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি এখন কিছু নেবো না সেই ভেবেই গেছিলাম, কিন্তু কিছু নিইও নি। আমি চুড়িটা জাস্ট আমার ননদকে দেখিয়েছি, দেখো চুড়িটা কত সুন্দর লাগছে। ও বলছে এইটাই তো আমি নেবো তাহলে। তো তারপরে ও ওইটা নিয়েছে। তারপরে যে হারটা দেখছো ওর হাতে, এই হারটাও নিয়েছে। মানে সমস্ত কিছু আমি চয়েস করে দিয়েছি, ও চয়েস করেছে, বাট যেগুলো আমি চয়েস করেছি ওর সেগুলোই খুব খুব পছন্দ হয়েছে। জিনিসগুলো সত্যি খুবই সুন্দর ছিল, যেই যেইগুলো জিনিস নিল প্রত্যেকটা জিনিসই খুব ভালো ছিল। আর আজকে হচ্ছে এই যে রৌনকের বার্থডে, আজকে ওর বার্থডের কেক পাওয়া যায়নি, আমাদের এই এলাকার মধ্যে কোনো দোকানেই কেক নেই, কেক পাওয়া গেল না বলে আজকে ও কেকটা কাটতে পারলো না, সো স্যাড। তো সবাই ওকে একটু উইশ করে দিও ভিডিওতে।
তো এই দেখো চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে হচ্ছে রাতের দশটা না নটা বাহান্ন, দশটা বাজতেই গেল। তো চলো অনেক ঘোরাঘুরি করেছি, অনেক জায়গায় গেছি। আর তোমাদের দাদা ভাইও বাড়ি চলে এসছে, ও এসে তারপরে ও একটা বন্ধুর জন্মদিনের নেমন্তন্ন রয়েছে, সেই জন্য সেখানে গেল, মানে আমাদের বাড়ি আমাদের বাড়ির পাড়াতেই আর কি। তো এই পাড়াতেই জন্মদিন নেমন্তন্ন গেল। চলো আমরা এবার খাওয়া দাওয়া করবো, চেঞ্জ করি, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর আমি যে কী পিস কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমাদের দাদাভাই আসবে, ওকেও দেখাবো, তখনই একেবারে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে আসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
তো বন্ধুরা কী কী কিনে নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। মানে আমি চুড়িদার বানানোর জন্য কি নিয়ে এসেছি, কীরকম পিস তোমাদেরকে দেখাবো এখন। তো এই দেখো আমি সাদা রঙের চুড়িদার বানাবো। তো এই যে ডিজাইনটা, এটাকে কি ডিজাইন বলে গো? হাকো হাকোবা হাকোবা ডিজাইন।
হাকোবা।
তো এই যে কেমন লাগছে বানানোর পর তো তোমাদেরকে দেখাবোই অবশ্যই। এদিকে আসো, দেখো ভালো কাছ থেকে, চুমকি চুমকি লাগানো আছে। আর এটার ভেতরে দেবো হচ্ছে এই যে এই কাপড়টা, মানে এটার ভেতরে আস যাবে এটা। আর হচ্ছে আর পাটিয়ালি প্যান্ট বানাবো, সেই জন্য সাদার সাথে লালটাই বেশি বেটার, তাই না? ওই জন্য সাদার সাথে লালটাই নিয়ে আসলাম, এটা দিয়ে প্যান্ট বানানো হবে।
তো সাদা আর লালের কম্বিনেশনটা কীরকম তোমরা কমেন্ট করো, আর পিসগুলো কীরকম হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। বানানোর পরে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা কথা বলে দিই, এই তিনটে তিনটে পিসের মোট দাম দামটাও বলে দিই, নাহলে অনেকে আবার দামটা জিজ্ঞেস করবে। তো এই যে চুড়িদারের এই পিসটা সাথে এই লাইনিংটা আর এই প্যান্ট বানানোর এই পিসটা মোট পড়েছে আমার চোদ্দোশো টাকা, মোট পড়েছে চোদ্দোশো দশ টাকা, দশ টাকা ছাড়, দশ টাকা ছাড়, পুরো চোদ্দোশো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।